মামা, আমি এই ব্রাশটা নেব।
না, ওটা তো তোর বাবার ব্রাশ।
আমি এই ব্রাশটা নেব।
না, ওটা তো আমার ব্রাশ।
এই ব্রাশটা নেব।
না, ওটা তো তোর ঠাম্মির ব্রাশ।
এই ব্রাশটা নেব।
হ্যাঁ, এইটা তোর ব্রাশ, নতুন ব্রাশ। এই কি করছিস? এই দেখ, টক দইটা খেয়ে নে তো।
এটা খাবো না, খাবো না।
এই খাবি না কেন তুই? হ্যাঁ, খাবি না কেন? খেয়ে নে। এ মা বাবু, তুই ললিপপ বাদ দিয়ে তুই খোসাগুলো খাচ্ছিস কেন রে? হ্যাঁ, ছি, খোসাকে খাই। ই মা গো, হাই কপাল। এই খোসাকে খাই, এই ললিপপটা খা। ই মা, ললিপপের কোন দিকটা খাচ্ছে? ললিপপের এই দিকটা খা। ইয়ে ললিপপ খেতে গিয়ে দাঁত ভেঙে গেছে। ইয়ে ললিপপ আর খাবি? খাবি আর? বাবু জিলাপি খাবে?
না, খাবে না।
খাবে না? তাহলে ডেয়ারি মিল্ক খাবে?
না, খাবে না।
খাবে না? তাহলে এই গাড়ির ভিতরে একটা টাইগার আছে, এই টাইগারটা নেবে?
হ্যাঁ, নেবে।
না না না। এই বাবু, এই ট্যাপটা খুলে জলগুলো নষ্ট করছিস কেন? কি করবি তুই? হ্যাঁ, ও জল খাবি, ঠিক আছে।
জল নেব।
এই বাবু, বাবু তাড়াতাড়ি আয়, এই দেখ তোর জন্য আমি কি জিনিস নিয়ে এসেছি, সেই জিনিস দেখে তুই খুব আনন্দ পাবি। আয় আয়, তাড়াতাড়ি আয়, এখানে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ হয়ে যাবে। দেখ না, এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি। এই এই, এই কি করছিস তুই এটা?
না, খাবো।
এই এটা ললিপপ, এটা তো জাইলোফোনের স্টিক, আর এটা তো লেখা হয় পেন। ওইটা জাইলোফোনটা পড়ে আছে, ওইটা দিয়ে বাজাতে হয় ওই দুটো।
হ্যাঁ।
নেবে বাবু? এই ব্রাশটা নেবে?
না, নেবে না।
নেবে না। তাহলে বাবু এই ব্রাশটা নেবে?
না, নেবে না।
নেবে না। তাহলে বাবু নিশ্চয়ই এই ব্রাশটা নেবে?
না, নেবে না।
নেবে না। তাহলে বাবু এই নতুন ব্রাশটা নেবে?
হ্যাঁ, নেবে।
নাও নাও। কি অবস্থা চারিদিকে, মেঘ অন্ধকার, আর এইদিকে অঙ্কন ছাদে উঠে বৃষ্টিতে ভিজছে। বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে, চলো নিচে চলো।
এই ব্রাশটা ফেলেই দেবো।
এই বাবু, এই বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ,
আমি ব্রাশটা ফেলে দেবো, খালি তুমি আমাকে পুরোনো ব্রাশ কিনে দাও।
এ বাবা, পুরোনো ব্রাশ দিয়েছি বলে তুই ফেলে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ফেলিস না ফেলিস না। এই দেখ তোর জন্য আমি নতুন ব্রাশ নিয়ে এসেছি, খুশি তো? দে এবার পুরোনো ব্রাশটা দে, আমার অনেক কাজে লাগবে, দে দে দে, ফেলিস না। বাবু এই দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? এই কোথায় যাচ্ছিস?
আমি গাড়ি করে বেড়াতে যাবো।
ও বাবা, গাড়ি করে বেড়াতে যাবি আর তুই আমাকে নিয়ে যাবি না?
না, তোকে পরে নিয়ে যাবো।
পরে নিয়ে যাবি আমাকে? এই বাবু, তুই এই জলের মধ্যে কি করছিস এখানে?
কি ডুবে আছে?
কি ডুবে গেছে? কি ওটা? ও তোর ঝুমঝুমির খেলনার ওইটা তো তুলে রেখে দে, ওপরে তুলে রেখে দে। আর জল টল ঘাটিস না এই বর্ষাতে, উঠে আয়।